হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য ইংরেজি শিক্ষা মৌলিক পর্ব-০২ নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হলাম। আজকে আমরা গত ক্লাসে যেই উপাদানগুলো নিয়ে আলোচনা করেছিলাম সে উপাদানগুলোকে বাক্য গঠন কিভাবে করতে হয়, এবং আমি গত ক্লাসে বলেছিলাম যে বাক্য গঠনের নির্দিষ্ট একটা কাঠামো রয়েছে, সে কাঠামোটা আজকে শিখব এবং আমরা উপাদানগুলো ব্যবহার আজকে আমরা শিখব। তো চলুন দেরি না করে আমরা আজকে আমাদের ক্লাসটা শুরু করি। আমাদের এখন টেন্স কাকে বলে, টেন্স কত প্রকার, কি কি, এটা অনেক অনেকভাবে আলোচনা করতে পারে। আমি শুরু থেকে বলে আসছি কি কাকে বলে, ওই জ্ঞানগুলো উপর আমি জোর দিচ্ছি না, জাস্ট হয়তো প্রয়োজন বোধে আমি কিছু কিছু জায়গায় এগুলো সংজ্ঞা আলোচনা করে যাচ্ছি। কিন্তু আমি মূলত সবাইকে এটাই অনুরোধ করব যে ইংরেজি ব্যবহারিক দিকটা আপনারা খেয়াল করেন, এবং আমার আলোচনা বা লেসন বা টিচিং দেওয়ার মূল লক্ষ্যই হলো ইংরেজি ভাষাটাকে ব্যবহারিক রূপ দান করা বা ব্যবহার কিভাবে করবে সেটা শেখানো। আচ্ছা, এবার আমি গত ক্লাসে বাক্য গঠনের উপাদানগুলো নিয়ে আলোচনা করেছিলাম। এখন আমরা আজকে এই উপাদানগুলো ওকে বাক্য গঠনে কিভাবে প্রয়োগ করব সেটা আমরা শিখব। আমাদের প্রথমে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা সিম্পল প্রেজেন্ট নিয়ে আলোচনা করব, যা বাংলা ব্যাকরণের সাধারণ বর্তমান কাল, যা বাংলা ব্যাকরণের সাধারণ বর্তমান কাল হিসেবে আমরা জানি। আচ্ছা, এখন আমি বলেছিলাম যে প্রত্যেকটা জিনিসের একটা স্বতন্ত্র উপাদান রয়েছে এবং এই উপাদানগুলো দিয়েই একটা নির্দিষ্ট গঠন কাঠামো রয়েছে। এখন আমরা যে বাজার থেকে বিভিন্ন ধরনের মাছ কিনি, রুই মাছ কিনলাম, কাতলা মাছ কিনলাম, ইলিশ মাছ কিনলাম, আরও যে বিভিন্ন ধরনের মাছ কিনলাম, বিভিন্ন ধরনের মাছ কিনলাম, সব কিন্তু মাছ এক প্রজাতিরই, কিন্তু ওরা ভিন্ন কেন? ওরা ভিন্ন কেন?
উত্তরটা হলো, ওরা ভিন্ন হওয়ার মূল কারণ হলো ওদের উপাদান, ওদের বৈশিষ্ট্যগুলো ভিন্ন হয়। যেমন রুই মাছ এবং ইলিশ মাছ দেহের গঠন, এটার স্বাদ বা ঘ্রাণ এগুলোর ভিন্ন, মানে এর বৈশিষ্ট্যগুলো ভিন্ন। আচ্ছা, এবার আমরা যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স শিখব, এই যে স্টার চিহ্ন দেওয়া তিনটা, এটি হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বৈশিষ্ট্য বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের উপকরণ বা উপাদান। এখন টেন্সের আরও অনেক নিয়ম রয়েছে। আমি শুরুতেই বলেছি এত নিয়ম শিখে আসলে ইংরেজি শেখার যে ইচ্ছেটা সেটি নষ্ট হয়ে যায়, কারণ অত নিয়ম মনে রাখা এবং এগুলো প্রয়োগ করা খুব টাফ, সবার পক্ষে সম্ভব না বা সবাই এটা পারবেও না। তো আমি বলেছি যে আমার ইংরেজি বলতে, লিখতে, পড়তে, হ্যাঁ, এই ইংরেজির তিনটা বিষয়, মানে একটা যে কোনো ভাষার তো চারটা শাখা থাকে, স্পিকিং, লিসেনিং, রিডিং, রাইটিং। লিসেনিংটা ছাড়া বাকি যে তিনটা শাখা রয়েছে, এই তিনটা শাখাকে আমি এক ফরম্যাট দিয়ে তৈরি করে বা এক ফরম্যাটে আলোচনা করে শেখাবো। এই জন্য আমাদের যেই যেই মূল বিষয়গুলো দরকার ওই জিনিসগুলো আমরা আলোচনা করব। আমার আলোচনা এগুলোই থাকবে। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের আমি সাধারণত তিনটা বৈশিষ্ট্যকে আলোচনা করব। Do does হলো গিয়ে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অক্সিলিয়ারি ভার্ব। অক্সিলিয়ারি ভার্ব অর্থ কি? অক্সিলিয়ারি ভার্ব অর্থ সাহায্যকারী ক্রিয়া। আমরা এগুলো পরবর্তী ক্লাসে আলোচনা করব। বাংলা বাক্যে শেষে ক্রিয়া বিভক্তি। আমরা গত ক্লাসে ক্রিয়া বিভক্তি নিয়ে আলোচনা করেছিলাম। ক্রিয়া বিভক্তি মানে যেটা বাংলা বাক্যের ক্রিয়া শেষে যে বর্ণ বা বর্ণ সমষ্টি বসে সেটি ক্রিয়া বিভক্তি। হ্যাঁ, যেমন বাংলা বাক্যের শেষে ক্রিয়া বিভক্তি অ, আ, ই, উ, এ, অন্তস্থ। এগুলোকে মনে রাখার সবচেয়ে সহজ উপায় হলো যে আমরা স্বরবর্ণগুলোকে মনে রাখবো। এখন বলতে পারে যে স্যার এখানে তো অ, আ, ই, উ, এ এগুলো স্বরবর্ণ, এটা তো স্বরবর্ণ নয়, কিন্তু সাউন্ডটা কিন্তু স্বরবর্ণের মতোই, অন্তস্থ অ। হ্যাঁ, এটা কিন্তু অ এর মতো আসো। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে স্বরবর্ণ সাধারণত বাংলা বাক্যের শেষে স্বরবর্ণ, এই যে এই বর্ণের সাউন্ডগুলো যখন আসবে, হ্যাঁ, বাংলা বাক্যের শেষে যখন এই বর্ণের সাউন্ডগুলো আসবে তখন আমার বুঝতে হবে যে ওরা প্রেজেন্ট ইনডিফিনিট tense. এবার আসতেছে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, মানে সাবজেক্ট থার্ড পারসন হবে। পারসন মনে আছে কি? আবার একটু রিভিউ করি।
I, we first person, you second person, এবং I, we, you ছাড়া যা আছে সব থার্ড পারসন। এটি যদি third person singular number, singular number মানে সিঙ্গুলার মানে একজন আর নাম্বার মানে বচন, মানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন মূল ভার্বের শেষে এস অথবা ইএস যুক্ত হয়। আচ্ছা, এবার আমরা অ্যাফার্মেটিভ লিখেছি, নেগেটিভ লিখেছি, ইন্টারোগেটিভ লিখেছি। হ্যাঁ, আরেকটা ফরম্যাট আছে নেগেটিভ ইন্টারোগেটিভ, তো এটা আমরা পরবর্তীতে জানবো। মানে এগুলো হলো বাক্যের মোড। এগুলো বাক্যের মোড বলতে যে আমরা যখন কোনো বাক্যকে না বা প্রশ্ন না ব্যবহার করি না কোনো বাক্যে, বা প্রশ্নবোধক প্রশ্ন করি না, তখন এই বাক্যগুলো সাধারণত অ্যাফার্মেটিভ হয়। আর এরপরের বাক্যটা হলো আমাদের নেগেটিভ। হ্যাঁ, এরপরের বাক্যটা হলো আমাদের নেগেটিভ। আচ্ছা, এইবার আমাদের এরপরেরটা হলো ইন্টারোগেটিভ। কারণ আমরা যদি এখানে লিখি যে সে বিদ্যালয়ে যায়, আমি বলেছিলাম ক্রিয়া কোথায় থাকে, আমি ক্রিয়াটাকে ফোকাস করতে বলেছিলাম, ক্রিয়াটা হলো যায়, তাহলে যায়টা হলো এখানে ক্রিয়া। যদি যায়টা এখানে ক্রিয়া হয় তাহলে কে যায়? সে, সেটা হলো সাবজেক্ট। আর এখানে কি যায় আসলো না, তাহলে কোথায় যায়? এটা হলো বিদ্যালয়ে। তাহলে কোনো বাক্যে এই যে সে, এটা বাক্যের একটা অংশ, যায় বাক্যের একটা অংশ, বিদ্যালয় বাক্যের একটা অংশ। আচ্ছা, যদি বাক্যে যখন আমরা কোথায় দিয়ে প্রশ্ন করব, কোথায় ক্রিয়াকে কোথায় দিয়ে প্রশ্ন করে যখন উত্তর পাবো, তখন এটাকে বলা হয় অ্যাডভার্ব অফ প্লেস। তার মানে বাক্যের আরেকটা উপাদান বেরিয়ে আসলো, অ্যাডভার্ব অফ প্লেস। আচ্ছা, এখন আমরা বলেছিলাম যে বাংলা বাক্যের ক্রিয়া বিভক্তি শেষে অন্তস্থ আছে, তার মানে এটা present indefinite tense. Present indefinite টেন্সের স্ট্রাকচার আগে সাবজেক্ট, তারপর ভার্ব ওয়ান, তারপরে এক্সটেনশন। প্রথমে সাবজেক্ট, তারপর ভার্ব ওয়ান, তারপরে এক্সটেনশন। আচ্ছা, তাহলে সাবজেক্ট, ভার্ব ওয়ান, এক্সটেনশনের বিষয়টা আমি পরবর্তীতে আলোচনা করব। তাহলে এখানে ভার্ব ওয়ান বলতে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্ব টু মানে ভার্বের পাস্ট ফর্ম, ভার্ব থ্রি মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এটা আমি পরবর্তীতে ভার্ব প্রেজেন্ট পাস্ট পাস্ট পার্টিসিপলকে মনে রাখার সবচেয়ে সহজ উপায়, মুখস্থ না করে সহজ সহজ উপায়টা আমি আপনার সাথে আলোচনা করার পরবর্তীতে আলোচনা করব। এখন আমরা আপাতত এখানে বাক্য গঠনের যে মূল কাঠামোটা সেটা আমরা আজকে শিখব। যেমন আমরা বাক্য গঠন করতে গেলে যে কোনো ইংরেজি বাক্য গঠনের এই যে স্ট্রাকচারটা হলো সব স্ট্রাকচারের প্যারেন্টস, ইংরেজির যত স্ট্রাকচার আছে সব স্ট্রাকচারের প্যারেন্টস হিসেবে এটাকে ধরা হয়। এবং এই স্ট্রাকচারটা মাথায় রেখে এখন অনেক স্টুডেন্ট প্রশ্ন করে আমাকে, স্যার এত স্ট্রাকচার মনে রাখা কি পসিবল? অবশ্যই পসিবল, কারণ এই স্ট্রাকচারটাকে মাথায় রাখলেই আমরা সব স্ট্রাকচার পারবো। এই একটা স্ট্রাকচার, এই একটা স্ট্রাকচার আর এই একটা স্ট্রাকচার, এই তিনটা স্ট্রাকচার যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে এই তিনটা স্ট্রাকচারগুলো থেকে বাকি স্ট্রাকচারগুলো শিখব। এখন আমরা একটু আসি, আমি বলেছিলাম বাংলা বাক্যের শেষে অ, আ, ই, ও, এ অন্তস্থ, ক্রিয়ার শেষে এগুলো, এই বর্ণগুলো থাকলে, যে বর্ণের যে কোনো একটা বর্ণ থাকলে আমাদের এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এখানে অন্তস্থ আছে এবং present indefinite tense. Present indefinite structure কি? Subject plus verb one plus extension. আমরা জানতেছি এটা সাবজেক্ট, সাবজেক্ট বসাই দিলাম। হ্যাঁ, আমরা সাবজেক্টের পরে সাবজেক্টের পরে দেখতেছি কি ভার্ব, তাহলে ভার্ব ওয়ান আছে, তাহলে এখানে ভার্ব কোনটা? বাংলা বাক্যের শেষে ভার্ব হলো এটা। হ্যাঁ, তাহলে এখানে আমরা দেখলাম যে এখানে যাওয়া ইংরেজি হলো গো, আর যেহেতু আমি এখানে বলেছি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, হি তার থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার, এবার ভার্বের শেষে ইএস বসেছে, এস অথবা ইএস বসবে। এখন এস কখন বসে, ইএস কখন বসে, এই বিষয়টা আমরা পরবর্তীতে আলোচনা করব। এখন সাবজেক্ট ভার্ব বসানোর পরে বাকি বাক্যের যে অংশটা থাকে সেটা হলো এক্সটেনশন, এক্সটেনশনটা স্কুল বসে গেছে। এখন টু বসার কারণটা কি? টু হলো প্রিপোজিশন। আমরা সাধারণত বাসা থেকে, বাড়ি থেকে কোথাও গেলে, স্কুলে, হাটে, মাঠে, বাজারে, হ্যাঁ, কোনো শপিং মলে বা কোনো রিলেটিভের বাড়িতে, কোথাও বাড়ি থেকে কোথাও গেলে তার পূর্বে টু বসে। টু এর আমরা সাধারণত ইংরেজিতে টু এর দুইটা ব্যবহার সচরাচর প্রতিটা ক্ষেত্রে দেখা যায়। এর মধ্যে একটা ব্যবহার হলো মানে দিকে বা বাসা থেকে কোথাও গেলে, হ্যাঁ, বা দিকে অর্থে বোঝালে টু ব্যবহৃত হয়। তাহলে এখানে আমরা টু এর ব্যবহারটা শিখে নিলাম। এখানে এরপরে এটাকে যখন আমরা নেগেটিভ করবো, যেমন সে বিদ্যালয়ে যায় না, হ্যাঁ, জাস্ট সাবজেক্ট ঠিকই থাকবে, ভার্ব ওয়ান ঠিকই থাকবে, এক্সটেনশন ঠিকই থাকবে, মানে এই যে এই তিনটা উপাদান কিন্তু এখানে ঠিকই আছে। এই যে একটা সাবজেক্ট, হ্যাঁ, এই যে ভার্ব, এই যে এক্সটেনশন, যেহেতু এটা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ মোডে চলে গেছে, তার মানে হ্যাঁ বোধক বাক্য থেকে যখন না বোধকে চলে গেছে, তখন আমাদের এটা মাথায় রাখতে হবে যে এই যে প্রিন্সিপাল ভার্বটাকে অক্সিলারি ভার্ব হেল্প করবে, মানে সাহায্য করবে ভার্বটাকে না করার জন্য, মানে নেগেটিভ করার জন্য। তাহলে অক্সিলারি ভার্ব do does, যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এখানে এই জন্য এটা ডাজ হয়েছে আর একটা নট বসেছে, মানে নেগেটিভ করতে গেলে অবশ্যই প্রিন্সিপাল ভার্বের আগে একটা অক্সিলারি ভার্ব এবং নট বসাতে হবে। আমি আবারও বলি, নেগেটিভ করতে গেলে প্রিন্সিপাল ভার্ব মানে প্রধান ক্রিয়া যেটা থাকবে, এই ক্রিয়া, এটা হলো প্রধান ক্রিয়া, প্রিন্সিপাল ভার্ব মানে প্রধান ক্রিয়া। হ্যাঁ, ভার্বেরও প্রকারভেদ আছে, প্রত্যেকটা জিনিসের প্রকারভেদ ডেফিনেশন আছে। আসলে আমি অত কিছু আলোচনা করতে গেলে আমি আবার বলেছি যে এটা এখানে একটা বোরিংনেস তৈরি হবে, বোরিংনেস থেকে দেখা যায় শিক্ষার আগ্রহটাই হয়তো অনেক শিক্ষার্থী হারিয়ে ফেলবেন, যার জন্য আমি এখানে অতটা ডিটেলস যাইনি, জাস্ট আমি ব্যবহারিক বিষয়গুলো আলোচনা করছি। তো এখানে গো প্রিন্সিপাল ভার্ব, এখানে গো ছিল প্রিন্সিপাল ভার্ব, নেগেটিভ করতে গেলে যে কোনো নেগেটিভ করতে গেলে প্রিন্সিপাল ভার্বের আগে মানে auxiliary plus not, auxiliary plus not, auxiliary plus not, এভাবে মাথায় রাখতে হবে। আচ্ছা, তাহলে আমরা যেহেতু এখানে ডাজ বসেছে এই জন্য এখানে গোয়ের সাথে ইএস বসে না। এটাকে মনে রাখার একটা সহজ উপায় হলো, আমরা সাধারণত একটা মুরগিকে একবারই জবাই করি, আমরা একটা মুরগিকে কিন্তু দুইবার জবাই করি না। যেহেতু এখানে ডাজ অক্সিলারির সাথে ইএস বসে গেছে, এই জন্য প্রিন্সিপাল ভার্ব বা প্রধান ক্রিয়ার সাথে ইএসটা আর বসবে না, কারণ এই ডাজটাই বলে দিচ্ছে subject third person singular number. তার মানে অক্সিলারি ভার্বটা যখন প্রেজেন্ট থাকে তখন প্রিন্সিপাল ভার্বটা মূল রূপ বা বেস ফর্ম যেটাকে বলা হয় এই ফর্মে বসে যায়। এবার যে কোনো ইন্টারোগেটিভকে ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ মানে কি প্রশ্নবোধক। হ্যাঁ, আমরা এখানে একটু পাশে একটু বাংলাটা লিখতে পারি, বাংলাটা লিখে এখানে বাংলাটা লেখা যায়। হ্যাঁ, বাংলাটা লিখতে পারি, যেমন এখানে আমরা বাংলাটা লিখে নিই একটু। এখানে যেমন আমরা এখানে যেমন বাংলাটা আমরা লিখলাম হ্যাঁ বোধক, হ্যাঁ হ্যাঁ বোধক। এখানে নেগেটিভের পাশে লিখলাম না বোধক, এখানে লিখলাম প্রশ্নবোধক বা প্রশ্নসূচক। হ্যাঁ, প্রশ্ন বোধক, হ্যাঁ বোধক, না বোধক। এখন আমি মূলত আমার ইংলিশ আলোচনার ভিতরে বরাবরই দেখবেন বাংলার সাথে ইংরেজি বা ইংরেজির সাথে বাংলাটাকে নিয়ে যাওয়া। তার কারণ হলো আমরা বাঙালি, আমাদের বাংলা ভাষাটা বুঝতে, পড়তে, বলতে অন্যান্য ভাষা থেকে খুবই সহজ এবং স্বাচ্ছন্দ্য বোধ করি। তা আমি যদি বাংলা ইংরেজির পাশে বাংলাটা রাখি বা বাংলা ধরে ইংলিশটাকে শিখি, তাহলে আমার শিক্ষাটা অনেকটা পরিপূর্ণতা আসবে এবং শিক্ষাটা মানে ব্যবহারিকে আমরা সহজেই এটাকে অ্যাপ্লাই করতে পারবো। যাই হোক, এবার আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স হলো প্রশ্নবোধক। হ্যাঁ, প্রশ্নবোধক। এবার আমাদের এখানে আমরা প্রশ্নবোধক বাক্যটা আমরা এই স্ট্রাকচারটাকে মাথায় রাখবো, সাবজেক্ট ভার্ব ওয়ান এক্সটেনশন। এই যে সাবজেক্ট ভার্ব ওয়ান এক্সটেনশন, এইটা আর এটা কিন্তু একই। আমি বলেছিলাম এই স্ট্রাকচারটা হলো অল স্ট্রাকচারের প্যারেন্টস। আমি এখানে এইটা এখানে কিন্তু একই, জাস্ট যেহেতু এটা ইন্টারোগেটিভ হয়েছে অক্সিলারি ভার্ব, এটাকে অক্সিলারি ভার্বটা জাস্ট আগে বসে যাবে। এখন যে কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্সের বৈশিষ্ট্যই এটা যে অক্সিলারি ভার্বটা বাক্যের শুরুতে বসবে, that means সাবজেক্টের আগে বসবে, সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব। হ্যাঁ, এখন ইন্টারোগেটিভ সেন্টেন্স আবার WH কোশ্চেনে, সিম্পল কোশ্চেনে এগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। তাহলে এখানে আমরা দেখলাম এখানে আমাদের যে বিষয়গুলো আলোচনা করলাম যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বৈশিষ্ট্যগুলো, এগুলো একটু মাথায় রাখতে হবে এবং এই স্ট্রাকচারটাকে আমাদের প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। আমি প্র্যাকটিস দিয়ে দিব। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ একই নামে, এই ক্রিয়েটিভ ইংলিশ টিউটর নামে। আমি ইউটিউব চ্যানেলে আমি আমার লেসন বা টিচিং বা শেখন পদ্ধতিগুলো আলোচনা করব। আর আমার পেজে আমি এগুলো প্র্যাকটিস করার কিছু পেজ আমি দিয়ে দিব। আপনারা যারা যারা ইন্টারেস্টেড অবশ্যই এই প্র্যাকটিসের বিষয়গুলো, এই প্র্যাকটিসটা সলভ করে আপনি আমার ইনবক্সে দিয়ে দিতে পারেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমাকে ইনবক্সে দিয়ে দিন, আমি এটাকে কারেকশন করে আবার আপনাকে দিয়ে দিব। হ্যাঁ, আমি চেষ্টা করব যে আপনার শিক্ষাটা যাতে পরিপূর্ণতা পায় এবং আপনি যে আমার লেসনগুলো মনোযোগ সহকারে দেখছেন, যে মূল্যবান সময়টা ব্যয় করছেন, যাতে এই সময়টাকে আমার একটা সময় গিয়ে মনে হয় যে এই সময়টা আপনার ব্যয় করাটা আপনি ব্যয় করে লাভবান হয়েছেন, আপনি এই সময়টা অযথা ব্যয় হয়নি বা এই সময়টা ওয়েস্টেজ হয়নি। যাই হোক, আমি এখানে আবার একটু রিভিউ করি। আমরা এই যে টেন্সের তিনটে উপাদান মাথায় রাখবো, এরপর আমাদের বাক্যের এই স্ট্রাকচারটাকে মাথায় রাখবো এবং এই স্ট্রাকচার কীভাবে আমার বাংলায় প্রথমে সাবজেক্ট, তারপর বাংলা বাক্যের শেষে ভার্ব। আর এখানে আমি বলেছিলাম যে তুমি টেন্স নির্ণয় করার ক্ষেত্রে অবশ্যই এই যে ভার্বের ক্রিয়া বিভক্তিটা আপনারা খেয়াল করবেন। যেহেতু এটা অন্ত্যেষ্ঠ, তাহলে এটা প্রেজেন্ট ইনডিফিনিট tense এবং প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার সাবজেক্ট, আগে সাবজেক্ট বসিয়েছি, সাবজেক্টের পর আছে ভার্ব, এরপর ভার্ব বসিয়েছি, এরপর আছে এক্সটেনশন, ভার্বের পরে পুরোটা বসিয়ে দিয়েছি। নেগেটিভ স্ট্রাকচারে আমি বলেছিলাম প্রিন্সিপাল ভার্বের আগে নট, তারপর অক্সিলারি do does বসবে, অক্সিলারি do does not. এই স্ট্রাকচারটাই জাস্ট এখানে এই জায়গাটায় do does plus not. হ্যাঁ, আর ইন্টারোগেটিভে এটাই বসবে, জাস্ট এর আগে অক্সিলারি do does বসবে। এখন আমি এটা পুরোটা এই দিয়ে দিয়েছি। এখন নিচে আমাদের একটা প্র্যাকটিস স্পিকিং প্র্যাকটিসের যে স্পিকিং ইংলিশের যে করবেন সেটা আমি একটু একটু আলোচনা করে দিই। যেমন এখানে আমি যাই, আমি জাস্ট এখানে কি নিয়েছি, সাবজেক্ট নিয়েছি, ভার্ব নিয়েছি। হ্যাঁ, আমি একদম ক্ষুদ্র থেকে ক্ষুদ্র থেকে আরম্ভ করছি, একদম ছোটো ছোটো বাক্যটা মূলত বাক্য গঠনের যে মূল ফর্মুলা থেকে আমি আমার যাত্রা শুরু করলাম। এর পরবর্তীতে আমরা কিভাবে একটা বাক্য বড় হয়, একটা বাক্য কিভাবে বড় করে বলা যায় বা একটা বাক্য কিভাবে বড় করবেন সেই টেকনিকটা আমি দেখিয়ে দিব। জাস্ট এখন আমি সাবজেক্ট নিয়েছি, ভার্ব নিয়েছি। হ্যাঁ, এখানে দেখেন এই যে আমি যাই, গো অর্থ যাওয়া, গো অর্থ কিন্তু এই যে যাওয়া। এখন এখানে কিন্তু আমি যাওয়া বাক্যটা হয়নি, তাহলে এই যাওয়ার শেষের সাথে কিন্তু ই বসেছে রস্যই, তার মানে এটা যাই, প্রেজেন্ট ইনডিফিনিট tense. এই যে উপরে দেখেন, এই যে বলেছিলাম বাংলা বাক্যের শেষে ক্রিয়া বিভক্তি যদি অ, আ, ই, ও, এ অন্তস্থ এগুলোর মধ্যে যে কোনো একটা হয় তখন প্রেজেন্ট ইনডিফিনিট tense হবে। যেখানে এখানে ই এসেছে তার মানে এটা প্রেজেন্ট ইনডিফিনিট tense. হ্যাঁ, তারপরে আমরা যাই, এটা প্রেজেন্ট ইনডিফিনিট tense. তুমি যাও, আপনি টেন্সটাকে নির্ণয় করবেন। হ্যাঁ, tense এবং কর্তার সাথে সাথে মানে সাবজেক্টের সাথে সাথে যে ক্রিয়া বিভক্তিগুলো পরিবর্তন হচ্ছে এগুলো একটু খেয়াল রাখতে হবে। এখানে কর্তা ছিল আমি, এই জন্য ই হয়েছে, তুমির সাথে ও হয়েছে, তার মানে কর্তার সাথে ক্রিয়ার পরিবর্তনের একটা সম্পর্ক রয়েছে। হ্যাঁ, সে যায়, এখানে অন্তস্থ এসেছে, সে যায়, এখানে অন্তস্থ এসেছে, তারা যায়, ইহা যায়, রহিম যায়, বাবা যায়। এখন এখানে বিভক্তিগুলো একটু খেয়াল করবেন। পাশাপাশি এখানে যে সাবজেক্টগুলো চেঞ্জ হচ্ছে, এখানে আমি, আমরা ফার্স্ট পারসন, তুমি সেকেন্ড পারসন, এবং এখানে কিন্তু থার্ড পারসন নিয়ে আমি ছকটা করেছি। এখন এখানে যদি আমরা বলি যে এখানে এই যে ইংরেজি আমি, I go, হ্যাঁ আমরা যাই we go, তুমি যাও you go, সে যায় হি গোস, এই যে third person singular he goes, সে স্ত্রীলিঙ্গ এখানে she goes হবে, তারা যায় থার্ড পারসন কিন্তু এটা প্লুরাল হওয়াতে they go, ইহা যায় third person singular it goes, Rahim যায় third person singular Rahim goes, বাবা যায়, যেহেতু এটা present indefinite, present indefinite structure কি সাবজেক্ট ভার্ব ওয়ান এক্সটেনশন, আমি এক্সটেনশনটাকে ধরে নিই সাবজেক্ট আর ভার্ব ওয়ান, সাবজেক্ট আর ভার্ব ওয়ান। হ্যাঁ, এখানে আমি আসি I come. এখন বাকিগুলো আমি করিনি, এইগুলো আপনারা আমার পেজ ফেসবুক পেজে আমি এটাকে আমার পেজে দিয়ে দিব, আপনারা এটা সলভ করে অবশ্যই দিয়ে দিবেন। এবং ছক 2-এও আমার কিছু কাজ করা আছে, ছক 2 3 এগুলো আছে, আমি চেষ্টা করব একটা একটা করে যাতে প্র্যাকটিসটা বেশি না হয়, অল্প অল্প প্র্যাকটিস হয়, আপনারা এটা সলভ করে আমাকে দিয়ে দিবেন। আমার আলোচনা এখানে আজকে শেষ করতে চাই, তবে শেষ করার আগে আমি আবার একটু দেখিয়ে দিই যে দেখেন আমরা কিন্তু বাংলা ইংরেজি বাক্যে আর বাংলা বাক্যের গঠনটা একটু দেখি। বাংলা বাক্যে ক্রিয়াটা সবার শেষে থাকে, আর ইংরেজি বাক্যের ক্রিয়াটা সাবজেক্টের পরে থাকে। আমরা বাংলা বাক্য এবং ইংরেজি বাক্য গঠন নিয়ে পরবর্তীতে আবার আলোচনা করব। আজকে ভিডিওটা অনেক সময় নিয়ে অনেক অটোমেটিক, মানে এটা অনেকটা অলরেডি অনেকটা বড় হয়ে গিয়েছে, আমি আর বড় করতে চাচ্ছি না। আজকের আলোচনা কেমন হলো বা আমার আরও ইংরেজিতে আপনাদের চাওয়া থাকলে সেটা আমাকে কমেন্টসে জানাবেন। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি চেষ্টা করব যদি সৃষ্টিকর্তা আমাকে সুস্থ রাখে নিয়মিত আপনাদের ক্লাস দিয়ে এবং আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্য, আপনারা যারা ইংরেজি শেখার খুবই আগ্রহী, আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষই ইংরেজি শিখতে চায়, কিন্তু ইংরেজি শেখার সঠিক পদ্ধতি, শিক্ষক মানে সঠিক পদ্ধতি শিক্ষকরা জানে না সেটা বলবো না, প্রত্যেক শিক্ষকই খুব ভালো, প্রত্যেক শিক্ষকই পাঠদান তাদের এক একজনের এক এক পদ্ধতি। তবে আমি আমার মাতৃভাষার মতো বাংলার মতো করেই আপনাদের ইংরেজিটা শেখাবো। আপনারা ধৈর্য ধরে অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ করবেন না, এটা অনুরোধ থাকবে। এবং ক্লাসটা ভালোভাবে দেখবেন, প্র্যাকটিস করবেন এবং পরবর্তী ক্লাসের জন্য আপনারা আমার পরবর্তী ক্লাসটা যাতে আপনারা সহজেই পেয়ে যান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ থেকে আপনাদের ইংরেজি পাঠদান কন্টিনিউ করতে পারি। সবাই ভালো থাকবেন।